আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
গর্ভবতী নারীর জন্য সঠিক পরিচর্যা ও চিকিৎসা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। একজন গর্ভবতীর শারীরিক অবস্থা কেমন চলছে এবং গর্ভের বাচ্চাটি ঠিকঠাক বেড়ে উঠছে কিনা, এগুলো জানতে দরকার সময় মতো শারীরিক চেক আপ। তাই পুরো গর্ভকালীন সময়ে কখন কখন ও কতবার চেক আপ প্রয়োজন, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। আশা করি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। মূলত একজন গর্ভবতী চারবার শারীরিক চেক আপ প্রয়োজন। প্রথম চেক আপ ষোলোতম সপ্তাহে, দ্বিতীয় চেক আপ আঠাশতম সপ্তাহে, তৃতীয় চেক আপ বত্রিশতম সপ্তাহে এবং শেষ বা চতুর্থ চেক আপটি করতে হবে গর্ভাবস্থার শেষ দিকে। এই চেক আপগুলো আপনাকে অনেক আগাম বিপদ আপদ সম্পর্কে ধারণা দিবে এবং আপনি সঠিক সময়ে এর সমাধানও পেয়ে যাবেন। প্রথম চেক আপ। এ সময় চেক আপে জানা যায় একজন গর্ভবতীর কিভাবে জীবনযাপন করা উচিত, কিছু বিধিনিষেধ, গর্ভের বাচ্চা বৃদ্ধি কেমন হচ্ছে ইত্যাদি। অনেক গর্ভবতীর রক্ত শূন্যতা থাকে, তাই আপনারও এই সমস্যা থাকলে ডাক্তার প্রতিকার সম্পর্কে জানাবেন। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ গর্ভবতীর জন্য বিপজ্জনক হতে পারে, তবে ডাক্তারের পরামর্শে থাকলে আশা করা যায় তেমন সমস্যা হওয়ার কথা নয়। দ্বিতীয় চেক আপ, গর্ভবতীর ওজন কতটুকু বেড়েছে, সময় অনুসারে গর্ভের বাচ্চার ওজন ঠিক আছে কিনা, গর্ভবতীর রক্তচাপ কেমন, শারীরিক কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি জানা যাবে এই সময়ের চেক আপে। অনেক গর্ভবতীর ক্ষেত্রে দেখা যায় তার ওজন ঠিকমতো বাড়েনি বা গর্ভের বাচ্চার ওজনও কম, সেক্ষেত্রে ডাক্তার পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দিবেন। যদি রুচিগত সমস্যা থাকে তাহলে হয়তো কিছু ওষুধ প্রেসক্রাইব করবেন। তৃতীয় চেক আপ, গর্ভের বাচ্চা সঠিক পজিশনে আছে কিনা এটা জানা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এর উপর আপনার সিজার বা নর্মাল ডেলিভারি নির্ভর করে। ঠিক পজিশনে না থাকলে এ সময় কিছু ব্যায়াম বা হাঁটার পরামর্শ দেওয়া হবে। শেষ দিকে অনেকে স্রাব নির্গত হয়, এতে হালকা চুলকানি হতে পারে, তাই চেক আপে ডাক্তার জানাবেন নির্গত এই স্রাব স্বাভাবিক কিনা। যদি ইনফেকশন মনে হয় তাহলে ওষুধ দিবেন।
চতুর্থ চেক আপ, গর্ভবতীর পেলভিসের পরিমাণ জানা এই সময়ে গুরুত্বপূর্ণ, কারণ নর্মাল ডেলিভারিতে তিনি সক্ষম কিনা এ সময়ে জানা সম্ভব। তাছাড়া শেষ দিকে অনেকের বাচ্চার নড়াচড়া কমে যায়, তাই বাচ্চাটি ঠিকঠাক আছে কিনা দেখা হবে। তাছাড়া নর্মাল প্রসবের জন্য ডাক্তার আপনাকে সাহায্য যোগাবেন এবং মানসিকভাবে প্রস্তুত থাকার পরামর্শ দিবেন। একজন পরিকল্পিত বুদ্ধিমান গর্ভবতী নারী হিসেবে আপনার এই চেক আপগুলো করা প্রয়োজন। অসচেতনতা ও সঠিক চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে ধারণা না থাকার কারণে অনেক নারীর ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু এই চেক আপের ফলে আপনি অনেক সমস্যা থেকে নিজেকে অগ্রিম রক্ষা করতে চলতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।